ট্রাই নেশন সিরিজের ফোর্থ ম্যাচটা ছিল জিম্বাবুয়ের কাছে মরণ বাছনের। এই স্বাগতিকদের এই টুর্নামেন্টের ফাইনালে খেলার আশাটা জিয়ে রাখতে গেলে জিম্বাবুয়েকে এই ম্যাচে সাউথ আফ্রিকাকে যেভাবেই হোক হারাতেই হতো। তো এরকম মরণ বাছনের ম্যাচে, দেওয়ালের পিঠ থেকে যাওয়ার ম্যাচে জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজার টস ভাগ্যটা এদিনও সহায় হলো না। ওই সাউথ আফ্রিকার ক্যাপ্টেন রাসি ভ্যান্ডার ডাসেন তিনি বরাবরের মতো টস দিতে আগে জিম্বাবুয়েকে ব্যাটিং করতে পাঠালেন। তো জিম্বাবুয়ের ইনিংসের শুরুটা খুব একটা খারাপ হয়েছে বলবো না, আবার খুব যে আহামরি ভালো হয়েছে সেরকমও নয়। ওপেনিং জুটিতে আঠারো রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল মাধভেরে আর ব্রায়ান বেনেটের মধ্যে, কিন্তু ওই ইনিংসের ফোর্থ ওভারে কবরিন বস তার স্পেলের প্রথম ওভারে বল করতে এসেই তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস মাধভেরের উইকেটটা, যিনি দুইটা বাউন্ডারি মেরে বেশ একটা ভালো মানে পজিটিভ স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিলেও আনফর্চুনেটলি তেরো রান করে তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন আর জিম্বাবুয়ে স্কোরটা হয়ে গেল এক উইকেটে আঠেরো। আর এরপর পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে মানে ওই কবরিন বস তার স্পেলের মানে আবার ভেরি নেক্সট ওভারেই বলতে পারেন ওই নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নামা জিম্বাবুয়ের উইকেট কিপার ব্যাটার তার উইকেটটা তুলে নিয়েছিলেন, যিনি একটা ছক্কা মেরে বেশ ভালো স্টার্ট করেছিলেন কিন্তু আট রানের বেশি তিনি করতে পারলেন না। তো জিম্বাবুয়ের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় দু উইকেটে আঠাশ। এরপর পাওয়ার প্লে ছ ওভার শেষে জিম্বাবুয়ের স্কোরটা থাকে দু উইকেটে উনত্রিশ। বেশ তখন ভালো মতোই চাপে তারা ধুকছিল। এরপর ক্রিজে এসেছিলেন ওই তাদের ক্যাপ্টেন সিকান্দার রাজা। সিকান্দার রাজার ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া তাদের ওপেনার ব্রায়ান বেনেটের মধ্যে একটা ষোলো রানের বেশ চমৎকার পার্টনারশিপ গড়ে উঠেছিল। সিকান্দার রাজাও একটা বাউন্ডারি মেরে তিনি বেশ একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন। অপরদিকে ব্রায়ান বেনেট তিনিও কিন্তু ওই জায়গায় তখন খেলার রিদমটা পেয়ে গেছিলেন বলা চলে। মনে হচ্ছিল এই দুই ব্যাটারের মধ্যে একটা বড় পার্টনারশিপ গড়ে উঠলে উঠতে পারে, কিন্তু খুবই আনফর্চুনেটলি ওই নাইন্থ ওভারে সিকান্দার রাজা নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। একটা বড় শট খেলতে গিয়ে তিনি ওই লেগ স্পিনার পিটারকে নিজের উইকেটটা দিয়ে বসেন। তো তিনি ভালো স্টার্ট পেলেও মাত্র ন রানের বেশি করতে পারলেন না। জিম্বাবুয়ের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় তিন উইকেটে চুয়াল্লিশ। এরপর ওই নাম্বার ফাইভে ব্যাটিং করতে নাম্বার রায়ান বার্ল আর ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া তাদের ওপেনার ওই ব্রায়ান বেনেটের মধ্যে একটা আটাত্তর রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটার উপর ভর করে জিম্বাবুয়ে শুরুর দিকের এইরকম ব্যাটিং বিপর্যয় সামলে ম্যাচে বেশ ভালোভাবে প্রত্যাবর্তন করলো, আর তারা যে একটা মোটামুটি ফাইটিং টোটাল তুলতে চলেছে সেটা নিশ্চয়তাও দিয়ে দিয়েছিল তাদের এই আটাত্তর রানের জুটিটা। রায়ান বার্ল অ্যাজ ইউজুয়াল তিনি ওই সাপোর্টিভ রোলটাই প্লে করছিলেন। শুরুর দিকে একটা দুইটা বড় শট খেললো, তার পরবর্তীতে রান তোলার মূল কাজটাই করছিলেন ওই ওপেনার ব্রায়ান বেনেট। তিনি এদিন দেখলাম মানে একটু আর কি শুরুতে থিতু হতে সময় নিল, তার পরবর্তীতে স্ট্রাইক রোটেশন ঠিকভাবে করছিলেন, তারপর বাউন্ডারি ওভার বাউন্ডারিগুলো আর কি পর্যাপ্ত পরিমাণে নেগোশিয়েট করেছেন। তো এদের দুজনের হাত ধরে জিম্বাবুয়ে স্কোরটা ওই জায়গায় একশো রানের গন্ডি টপকে যায়। কিন্তু ওই খুবই আনফর্চুনেটলি ওই ষোলো নাম্বার ওভারের একদম লাস্ট ডেলিভারিতে ওই ব্রায়ান বেনেট একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। একষট্টি রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস তিনি ডেলিভার করে গেছেন। তো তিনি যখন আউট হয়ে যান ওই জায়গায় জিম্বাবুয়ে স্কোরটা হয়ে যায় চার উইকেটে একশো বাইশ। আর এরপর বলতে গেলে ঠিক ভেরি নেক্সট ওভারে জিম্বাবুয়ে আরও একটা উইকেট খুঁয়ে ফেলে। ওই যিনি ছ নম্বরে ব্যাটিং করতে নেমেছিলেন তিনি গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। তো এর জায়গায় আর কি বলতে গেলে জিম্বাবুয়ে আবার মানে অল্প সময়ের মধ্যে আবারও দুইটা উইকেট খুঁয়ে বেশ ভালো মতো চাপে পড়ে যায়। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে আর এক ব্যাটার তিনি ওই আনফর্চুনেটলি রান আউটের শিকার হয়ে যান। মানে বলতে গেলে একশো ছাব্বিশ রানের মধ্যে ছয় ছয়টা উইকেট খুঁয়ে জিম্বাবুয়ে আবারও বলতে পারেন বেশ কিছুটা ব্যাকফুটে চলে যায়। মূলত বলতে গেলে ওই ব্রায়ান বেনেটের উইকেটটা পড়ে যাওয়ার পর জিম্বাবুয়ের শেষ চার ওভারে আর খুব বেশি রান তুলতে পারেনি, যে ঝড়টা তারা শেষের দিকে প্রত্যাশা করছিল ওই ব্রায়ান বেনেট আর ওই রায়ান বার্লের হাত ধরে। কিন্তু এরপর ওই একশো ছাব্বিশে ছয় হয়ে যাওয়ার পর রায়ান বার্ল তার আর কি দায়িত্ববোধের সৌজন্যেই ওই জায়গায় আর কি শেষের দিকে এক ব্যাটারের সাথে তিনি আঠারো রানের একটা জুটি গড়ে তোলেন, আর রায়ান বার্ল নিজেও একত্রিশ বলে ছত্রিশ রান করে দিন শেষে ক্রিজে অপরাজিত ছিলেন। তো তাদের ওই আঠারো রানের জুটিটার উপর ভর করে মানে জিম্বাবুয়ে প্রথম ইনিংসে তুলে ফেলে ছ উইকেটে একশো চুয়াল্লিশ। তো একশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটাও কিন্তু খুব একটা ভালো হয়নি। তাদের দুই ওপেনার ওই লুয়ান্দ্রে প্রিটোরিয়াস আর রিজা হেনড্রিক্স খুব বেশিক্ষণ কিন্তু নিজেদের উইকেটগুলো টিকিয়ে রাখতে পারেনি। সেকেন্ড ওভারে ওই লুয়ান্দ্রে প্রিটোরিয়াস আউট হয়ে গেছিলেন, তিনি মানে একটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট করলেও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। মাত্র চার রান করে যখন আউট হয়ে গেলেন সাউথ আফ্রিকা স্কোরটা ওই জায়গায় দেখাচ্ছে ছ রানে এক উইকেট। আর এরপর একটা জুটি গড়ে উঠেছিল ঠিকই ওই ষোলো রানের মতো ওই রিজা হেনড্রিক্স আর ওই তাদের ক্যাপ্টেন রাসি ভ্যান্ডার ডাসেনের মধ্যে, কিন্তু রিজা হেনড্রিক্সও একটা ভালো স্টার্ট পেয়েও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। ওই মানে সেম বোলার ওই মাপোসাই আর কি ওই ফিফথ ওভারে বল করতে এসে তুলে নিয়েছিলেন এই ডেঞ্জারাস রিজা হেনড্রিক্সের উইকেটটা। বাইশ রানের মধ্যে দুইটা উইকেট খুঁয়ে তখন সাউথ আফ্রিকা বলতে পারেন শুরুতে বেশ ভালো মতোই অনেকটা ব্যাকফুটে চলে গেছিলো। পাওয়ার প্লে ছ ওভার কিন্তু সাউথ আফ্রিকার ব্যাটাররা খুব ভালোভাবে কাজে লাগাতে পারেননি, তাদের স্কোরটা ছিল দু উইকেটে মাত্র তেত্রিশ। এরপর বলতে পারেন থার্ড উইকেটে একটা চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো ওই রুবিন হারম্যান আর সাউথ আফ্রিকার এই লাইন আপের ক্যাপ্টেন রাসি ভ্যান্ডার ডাসেনের মধ্যে। একশো ছ রানের যে তাদের পার্টনারশিপটা গড়ে উঠলো এইটার উপর ভর করেই বলতে পারেন সাউথ আফ্রিকা ম্যাচে তো কামব্যাক করলোই, ইভেন এই ম্যাচে যে তারা একটা কমফোর্টেবল জয় পেতে চলেছে সেটাও কিন্তু ওই জায়গায় নিশ্চয়তাটা দিয়ে দিয়েছিল। দুজনেই কিছু চমৎকার শটস খেললেন উইকেটের চারপাশে, মানে অ্যাটাক করা থেকে শুরু করে মানে সঠিক সময় স্ট্রাইক রোটেশন করা, ডিফেন্ড করা, এভরিথিং এভরিথিং তাদের পার্টনারশিপে একবারে পারফেক্টলি তারা এক্সিকিউট করে তুলেছে। দুজনেই ওই জায়গায় হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন, কিন্তু মনে হচ্ছিল যে এই দুই ব্যাটারের হাত ধরেই মানে ওই জায়গায় সাউথ আফ্রিকা জয়ের লাইনটা ক্রস করে যাবে, কিন্তু ওই খুবই আনফর্চুনেটলি তাদের দলগত একশো আঠাশ রানের মাথায় ওই রুবিন হারম্যান নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন ওই গারাভাকে একটা আর কি হ্যান্ডসাম শট খেলতে গিয়ে। তো একষট্টি রানের তিনি যে ফ্যান্টাস্টিক ইনিংসটা ডেলিভার করেছেন সেটা ওখানেই সমাপ্তি ঘটে গেল। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল তিন উইকেটে একশো আঠাশ। আর এরপর ক্রিজে এলেন ডেওয়াল্ড ব্রেভিস। তো ডেওয়াল্ড ব্রেভিস আর ওই আগে থেকে সেট হয়ে যাওয়া সাউথ আফ্রিকার ক্যাপ্টেন রাসি ভ্যান্ডার ডাসেনের মধ্যে আবার একটা সতেরো রানের জুটি করে ওঠে। এর মধ্যে তেরোটা রান একাই করেছেন ওই বিধ্বংসী ডেওয়াল্ড ব্রেভিস। তিনি শেষের দিকে নেমে ওই একটা চার আর একটা ছক্কা সহযোগে ওই বিধ্বংসী তেরো রানের ইনিংসটা যে খেললেন মাত্র সাত বলে, সেটা সৌজন্যই বলতে পারেন সাউথ আফ্রিকা এই মানে ট্রাই নেশন সিরিজের ফোর্থ ম্যাচে জিম্বাবুয়েকে অনায়াসে হারিয়ে দিল, তাও ইনিংসে ষোলোটা বল বাকি রেখে। আর অপরদিকে রাসি ভ্যান্ডার ডাসেন তিনিও বাহান্ন রান করে ক্রিজে অপরাজিত ছিলেন শেষমেশ। আর এই ম্যাচটা জয়ের ফলে সাউথ আফ্রিকা মানে তাদের ফাইনালের টিকিটটা কনফার্ম করে ফেলে। আর জিম্বাবুয়ের টানা তিন ম্যাচ হারার পর তারা মানে এই ম্যাচটাই তাদের do or die match ছিল, ম্যাচটা তাদেরকে জিততেই হতো ফাইনালে খেলার আশা জিয়ে রাখতে গেলে। তো এই ম্যাচটা হারের পরে পরে আর কি জিম্বাবুয়ে এই টুর্নামেন্ট থেকে অফিসিয়ালি এখন আউট হয়ে গেল। মানে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড এখন দুই ফাইনালিস্ট হিসেবে অলরেডি মানে ফাইনাল ম্যাচের জন্য টিকিটটা কনফার্ম করেই ফেলেছে। তো কি মনে করেন ফাইনালের মঞ্চে জয়ের জন্য কারা ফেভারিট, প্রোটিয়ারা নাকি কিউইরা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।